أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রাহুল হোসেন, জলঙ্গি জোরতলা।
হ্যাঁ বুঝতে পেরেছি, ডাক্তার সাহেব বলল। হ্যাঁ
ও
জ্বরে পড়ে আছি, ডাক্তার এসে ওষুধপত্র করে গেল। এখন ফোন করেছিলাম বড় মূল্যদের কাছে, আজকে কাশিমের কাছে ফোন করেছিলাম, তো চার পাঁচ দিন আয়াতটা ছিল, ওটা মানসুখ হয়ে গিয়েছে, গিয়ে এখন ওইটা হাদিসে আছে।
হুম হ্যাঁ হুজুর, তাহলে দেখেন আপনাকে কথা বলে এবার আপনাকে।
হ্যাঁ হ্যাঁ ওইটা আমার একটু বাড়াবাড়ি হয়ে গেছে।
আচ্ছা, ওই কথা কিন্তু আমার সঙ্গে কিন্তু আপনি অনেকগুলো বিতর্ক করলেন, আপনাকে আমি কিছু মনে করে বললাম, মানে কিছু জানা থাকতে পারে।
না না ঠিক আছে, না না বাড়ি বাড়ি হয়ে
হ্যাঁ, এবার আমি বলি যে আপনি জানেন আপনার আমার সঙ্গে আপনি কি তর্ক করবেন, তাই না?
হ্যাঁ
এবার আপনি আমাকে বললেন যে আমি কোরআন জানি না, আপনি আমার সঙ্গে কি তর্ক করবেন, যে কথাটা বললেন
হ্যাঁ ওই গ্যাস কি সম্বন্ধে ওই মানে ফার্স্ট মানুষ আল্লাহ কিন্তু হামুন ওইগুলা সম্বন্ধে
যে আপনি লাস্টে বললেন যে কোরআনই জানেন, আপনার সঙ্গে কি তর্ক করবো, রজমের আয়াত যেটা আপনি বারবার বলছিলেন।
না, একটা আপনার জানান এটা বললাম, তা আসলে এখন যা বেশি আমারই।
কথা বলি, আমি না জানা থাকলে কোনো কথা বলিনি, ঠিক আছে? ইনশাআল্লাহ কথা বলার চেষ্টা করিনি ওইভাবে, কারণ আমি জানি তাদের হাদিস দুশো তিন নম্বর হাদিস, যে তুমি যার সঙ্গে কথা বলবা একটু মাইপি দিবি কথা বলবা, আল্লাহ রসুল বলছে, কারণ শ্রোতারা তোমার চেয়ে তো অধিক জ্ঞানী হতে পারে।
ঠিক আছে, এখন বেশি কথা বলা যাবে না, আপনাকে যা বললাম তা বলা হলো, শরীরটা ভালো নয়, জ্বর লেগে আছে।
হুম
আপনাকে যে বলার আপনাকে বললাম যে ওটা বাড়াবাড়ি হয়ে গেছে, আমাদেরই মনে ছিল না, জানা ছিল না, তাই আপনাকে বলেছি, আমাদেরই ওটা ভুল। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা দাদা,
হ্যাঁ ঠিক আছে, রাখেন, বাবা হবে, ওষুধ এখন ভালো নয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ছাড়েন তাহলে।
হম ঠিক আছে।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রাহুল হোসেন, জলঙ্গি জোরতলা।
হ্যাঁ বুঝতে পেরেছি, ডাক্তার সাহেব বলল। হ্যাঁ
ও
জ্বরে পড়ে আছি, ডাক্তার এসে ওষুধপত্র করে গেল। এখন ফোন করেছিলাম বড় মূল্যদের কাছে, আজকে কাশিমের কাছে ফোন করেছিলাম, তো চার পাঁচ দিন আয়াতটা ছিল, ওটা মানসুখ হয়ে গিয়েছে, গিয়ে এখন ওইটা হাদিসে আছে।
হুম হ্যাঁ হুজুর, তাহলে দেখেন আপনাকে কথা বলে এবার আপনাকে।
হ্যাঁ হ্যাঁ ওইটা আমার একটু বাড়াবাড়ি হয়ে গেছে।
আচ্ছা, ওই কথা কিন্তু আমার সঙ্গে কিন্তু আপনি অনেকগুলো বিতর্ক করলেন, আপনাকে আমি কিছু মনে করে বললাম, মানে কিছু জানা থাকতে পারে।
না না ঠিক আছে, না না বাড়ি বাড়ি হয়ে
হ্যাঁ, এবার আমি বলি যে আপনি জানেন আপনার আমার সঙ্গে আপনি কি তর্ক করবেন, তাই না?
হ্যাঁ
এবার আপনি আমাকে বললেন যে আমি কোরআন জানি না, আপনি আমার সঙ্গে কি তর্ক করবেন, যে কথাটা বললেন।
হ্যাঁ, ওই ক্যাশ কি সম্বন্ধে ওই মানে ফার্স্ট মানুষ আল্লাহ কিন্তু হামুন ওইগুলা সম্বন্ধে
যে আপনি লাস্টে বললেন যে কোরআনই জানেন, আপনার সঙ্গে কি তর্ক করবো, রজমের আয়াত যেটা আপনি বারবার বলছিলেন।
না, এটা আপনার জানা এটা বললাম তো আসলে এখন যা বেশি আমারই
কথা বলি, আমি না জানা থাকলে কোনো কথা বলিনি, ঠিক আছে? ইনশাআল্লাহ কথা বলার চেষ্টা করিনি ওইভাবে, কারণ আমি জানি তাদের হাদিস দুশো তিন নম্বর হাদিস যে তুমি যার সঙ্গে কথা বলবা একটু মাইপি দিপি কথা বলবা, আল্লাহ রসুল বলছে, কারণ শ্রোতারা তোমার চেয়ে তো অধিক জ্ঞানী হতে পারে।
ঠিক আছে। এখন বেশি কথা বলা যাবে না, আপনাকে যা বললাম তা বলা হলো, শুনতে ভালো নয়, জ্বর নিয়ে আসেন।
হুম
আপনাকে যে বলার আপনাকে বললাম যে ওটা বাড়াবাড়ি হয়ে গেছে, আমাদেরই মনে ছিল না, জানা ছিল না, তাই আপনাকে বলেছি, আমাদেরই ওটা ভুল। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা দাদা
হ্যাঁ ঠিক আছে, রাখেন, বাবা হবে, ওষুধ এখন ভালো নয়।
আচ্ছা ঠিক আছে,
হম
ঠিক আছে, ছাড়েন তাহলে।
হম ঠিক আছে।